বিএনপি নেতারা অধৈর্য হয়ে যাচ্ছে, তারা এখন এথিক্স শিখাচ্ছে ইউটিউবার সাংবাদিকদেরকে। এথিক্স মানে আপনার হাসিনা যখন কথা বলতো সংসদে দাঁড়িয়ে, জাউরাদের সাথে কিসের সমঝোতা, কিসের আলাপ আলোচনা, তখন মির্জা ফখরুলের এথিক্স ছিল না। তখন মানে এথিক্সের বিরুদ্ধে কথা বলতে পারে নাই, তখন হাসিনা সুন্দর ব্যবহার করেছে। বিএনপি নেতারা অধৈর্য হয়ে যাচ্ছে দিন দিন, এটা অত্যন্ত দুঃখজনক। বিএনপি যত অধৈর্য হবে, আওয়ামী লীগ রাজনীতিতে তত সুবিধা নিবে। অতএব বিএনপির মির্জা ফখরুল, মির্জা আব্বাস, পিনাকি ভট্টাচার্য এবং ইউটিউবারদেরকে নিয়ে যে বক্তব্য দিয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক। অতএব আমরা বলতে চাই, মির্জা আব্বাস এবং মির্জা ফখরুলের যে বক্তব্য পিনাকি ভট্টাচার্যকে নিয়ে, সাংবাদিক এবং ইউটিউবারদেরকে নিয়ে তাদের এত ক্ষোভ। দেখুন, আপনাদের পক্ষে তো এই কথা বলেছে সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, ইউটিউবাররা। এখন তাদের প্রতি আপনারা অত অসন্তুষ্ট, কারণ কি? তারা কি জনগণের পক্ষে কথা বলতেছে? বিএনপির পক্ষে কথা বলতেছে না? তাই তাদেরকে টাকা দিয়ে কিনতে যাচ্ছেন? মির্জা আব্বাস চাঁদা তুলে পিনাকিকে টাকা দিবেন, ইলিয়াসকে টাকা দিবেন, ইউটিউবারকে টাকা দিবেন। বিএনপির চাঁদাবাজদেরকে নিয়ন্ত্রণ করুন। বিএনপি রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে এই আপনাদের কারণে। আপনারা অতি উৎসাহী বক্তব্য দিবেন, আওয়ামী লীগের মতন ব্যবহার করবেন, এটা হবে না। বিএনপির অনেক সাধারণ নেতারা, কর্মীরা অনেক নির্যাতিত হয়েছে এই আওয়ামী লীগের দ্বারা। অতএব আপনারা ভালো ছিলেন, আপনারা সুযোগ সন্ধানী, আপনারা ভালোই ছিলেন, কিন্তু যারা সাধারণ লুট লেভেলের নেতাকর্মীরা, তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। অতএব মির্জা ফখরুল।